মাই গড, সবাইকে অবাক করে দিয়ে বউকে নিয়ে আইপিএল খেলতে গেল মুস্তাফিজ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। দর্শক, গুজবেই সত্যি হলো, আর কোন নাটক নয়, আইপিএলে প্লে অফ ম্যাচ খেলতে গেলেন মুস্তাফিজ রহমান। আর এই খবরটি শুনে চেন্নাইয়ের ভক্তরা অনেক খুশি হলেন। চেন্নাই হয়ে মুস্তাফিজের বোলিং দেখার জন্য টিভির সামনে বসে পড়েন ক্রিকেট ভক্তরা। আর তাই তো মুস্তাফিজ থাকতে পারলেন না নিজের দেশে। মহেন্দ্র সিং ধোনির জোড়াজুড়িতে চেন্নাইয়ের হয়ে খেলতে আসলেন মুস্তাফিজুর রহমান। তবে দর্শক বন্ধুরা, মুস্তাফিজ এবার একা আসেনি, সাথে নিয়ে এসেছে তার বউকেও। এভাবে মুস্তাফিজ ইন্ডিয়ায় যাওয়ায় সবাই চমকে গিয়েছে। চেন্নাই সুপার কিংস এর সামনের সবগুলো ম্যাচটি গুরুত্বপূর্ণ। সবগুলো ম্যাচে জিততে হবে চেন্নাই সুপার কিংসকে। আর চেন্নাইয়ের এই খারাপ সময়ে পাশে এসে দাঁড়ালেন মুস্তাফিজুর রহমান। দর্শক, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ ব্যাঙ্গালোর বিপক্ষে দেখা যেতে পারে মুস্তাফিজুর রহমানকে। দর্শক, মুস্তাফিজ আবার আইপিএলে ফিরায় আপনারা কে কে খুশি হয়েছেন তা জানিয়ে দিন কমেন্ট করে।